কিছু মানুষের জীবনে দুঃখ যেন আঠার মতো লেগেই থাকে, আর কিছু মানুষের জন্ম বোধ হয় দুঃখ পাওয়ার জন্যই জন্ম হয়েছে। কিছু মানুষের ঋণ কখনোই শোধ করতে পারবো না, কারণ যে দুঃখ তারা আমায় দিয়েছিল সে দুঃখ ফিরিয়ে দেওয়ার সামর্থ্য আমার নেই। কোনো হারামখোর সুখে নাই, কোনো সুদখোর সুখে নাই, কোনো ঘুষখোর সুখে নাই, কোনো বেইমান সুখে নাই। চ্যালেঞ্জ। চরিত্রের মধ্যে যদি সত্যর শিখা দীপ্ত না হয়, তবে জ্ঞান, অভিজ্ঞতা, গৌরব, শক্তি সবই বৃথা। কেননা সুন্দর পোশাক পরলেই ভালো মানুষ হওয়া যায় না, ভালো মানুষ হতে লাগে সততা। মাঝে মাঝে পেছনে ঘুরে প্রতিবাদের গর্জনটাও করা উচিত, নয়তো সবাই তোমার মৌনতাকে দুর্বলতা ভেবে নেবে। কম কথা বলুন, মনে মনে বুদ্ধি খাটান ও ভালো চিন্তা করুন। মনে রাখুন, যে মাছ মুখ বন্ধ রাখে সে মাছ কখনো বড়শিতে আটকে পড়ে না। পৃথিবীর সবচেয়ে বড় প্রতিশোধ হলো কথা বলা বন্ধ করে দেওয়া। বয়স থেকে সম্মান পাওয়া যায় ঠিকই, কিন্তু আদর তো কেবল নিজের ব্যবহার থেকেই পাওয়া যায়। শূন্যকে কখনো বিয়োগের ভয় দেখিও না, কারণ সে জানে তার হারানোর মতো কিছুই নেই। এই পৃথিবীতে বাঁচতে হলে মায়া ত্যাগ করতে হবে, নয়তো পাক্কা অভিনয় জানতে হবে। পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে মানবতা, উদারতা আর ভালোবাসা। পাল্লা দিয়ে বাড়ছে শুধু হিংসা, অহংকার এবং লোভ। রক্তের সম্পর্ক বলতে কিছু নেই, শূন্য পকেটে পৃথিবী ভয়ানক। সময় সবার জীবনেই ভালো খারাপ আসে, তাই খারাপ সময়ে ভেঙে পড়বেন না আর ভালো সময়ে মস্তানি মারবেন না। ঘৃণায় কখনো ঘৃণা দূর হয় না, অন্ধকারে আলো আনতে তোমাকে কোনো কিছুতে আগুন জ্বালতেই হবে। যোগ্যতা দিয়ে আজ আর মানুষ বিচার হয় না, অর্থ হলে অযোগ্য ব্যক্তিরা শীর্ষস্থানে থাকে। লক্ষ্য যখন অনেক দূরের, সব কথাদের মাখতে নেই। দূরের ট্রেনের নিয়ম যেমন, সব স্টেশনে থামতে নেই। লাইফে ভুলটা আমরা তখনই করি যখন দুদিনের পরিচয়গুলোকে অনেক গুরুত্ব দিয়ে ফেলি। শেখার মধ্যে পার্থক্য একটা আছে, বই থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম চলে আসে, আর জীবন থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম উড়ে যায়। আপনি মানুষকে সন্তুষ্ট করতে পারবেন না, পরিবার, বাবা মা, ছেলে মেয়ে, বউ বাচ্চা কাউকেই সন্তুষ্ট করতে পারবেন না। 100% আপনি কাউকে সন্তুষ্ট করতে পারবেন না। সারা জীবন করে যাবেন, আপনার বিরুদ্ধে অভিযোগ থেকেই যাবে। একে অপরকে বোঝার ক্ষমতা পশুদের মধ্যেও থাকে, মানুষরাই শুধু একে অন্যকে কোনোদিনও বুঝে উঠতে পারে না। হাসির পিছনে কান্না, রাগের পিছনে ভালোবাসা আর চুপ থাকার পেছনে কারণ খুব কম মানুষই বুঝতে পারে। জীবনে কাউকে পাওয়ার পরও যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ। সত্য বলার জন্য ভাবতে হয় না, মিথ্যা বলার জন্য অনেকবার ভাবতে হয়। তাই মিথ্যা নয়, সত্য বলাই উত্তম। আনন্দে থাকার উপায়: পরচর্চা শোনো না, উপেক্ষা করো। লোকে তোমাকে নিয়ে কি বলল, নিজের জীবন নিয়ে নিজে পরিকল্পনা করো। যে কোনো অবস্থায় ভালোটা খুঁজে বের করো। কৃতজ্ঞতার মনোভাব বৃদ্ধি করো। আরও ভালোবাসো, আরও হাসো। টাকা কোনো সামান্য বস্তু নয়। আজ যার টাকা আছে তার সব কিছুই আছে। সম্মান কখনো টাকা দিয়ে কেনা যায় না, এই কথাটা শুধুমাত্র বই পুস্তকের ভাষা। যদি জীবনের বাস্তবতা দেখি তাহলে দেখব মানুষ সম্মান করে ওই ব্যক্তিকে যে ব্যক্তির কাছে টাকা আছে। টাকা দিয়ে কখনো ভালোবাসা কেনা যায় না, এই কথাটা শুধু আবেগের কথা। যদি জীবনের বাস্তবতা দেখি তাহলে দেখব টাকার কাছে ভালোবাসা মুহূর্তের মধ্যে বিক্রি হয়ে যায় অথবা হার মেনে যায়। টাকা মানুষকে সব কিছু দেয়, শুধু দিতে পারে না শান্তি, দিতে পারে না টেনশন মুক্ত শান্তির ঘুম, দিতে পারে না দীর্ঘশ্বাস মুক্ত চিন্তাহীন কিছুটা সময়, দিতে পারে না সত্যিকারের কিছু আপনজন, দিতে পারে না সেই চোখ যে চোখ দিয়ে দেখা যায় মানুষ ব্যক্তিকে নয়, ব্যক্তির টাকাকেই ভালোবাসে।